আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। ছয় হাজার কোটি টাকার ফ্র্যাঞ্চাইজি লিগ আনছে সৌদি আরব এবং এই খবরটা যখনই বিভিন্ন সংবাদ মাধ্যমে চাউর হয়েছে, একটা জল্পনা কল্পনা তো চলছে যে মহেন্দ্র সিং ধোনি কিংবা বিরাট কোহলিরাও শেষ পর্যন্ত ক্রিশ্চিয়ানো রোনালদো কিংবা করিম বেনজেমার মতো সৌদি আরবে গিয়ে বসতি গড়বেন কিনা, বা সেই জায়গায় আসলে সেখানকার ফ্র্যাঞ্চাইজি লিগকেই তাদের ক্যারিয়ারের শেষ সময়টা কাটবে কিনা। ছয় হাজার কোটি টাকার ফ্র্যাঞ্চাইজি লিগ। দেখেন, সৌদি আরবের বিষয়টা প্রথমত বলতে চাইলে বলতে হবে দু হাজার তিন সালে সৌদি আরব প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির অ্যাফিলিয়েট মেম্বারশিপ লাভ করে। তারপর দু হাজার ষোলো সালে তারা অ্যাসোসিয়েট মেম্বারশিপ লাভ করে। এরপর থেকেই তারা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে সমস্ত টুর্নামেন্ট রয়েছে, যারা অ্যাসোসিয়েট মেম্বার তাদেরকে নিয়ে সেই টুর্নামেন্টগুলো কিন্তু তারা অংশগ্রহণ করে আসছে। এবং গেল বছর যখন জি টোয়েন্টি সামিটে সৌদি যুবরাজ ইন্ডিয়াতে ভ্রমণ করেছিলেন এবং সেই সময়টাতেই নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎকার করেছিলেন, তখন থেকে অনেক কথাবার্তা হচ্ছিল যে আইপিএলের একটা নির্দিষ্ট অংশ তারা আসলে অ্যাকোয়ার করবেন কিনা বা আইপিএলে তারা বিনিয়োগ করবেন কিনা, সেরকম অনেক কথাবার্তা হচ্ছিল। যদিও আইপিএলের তরফ থেকে কখনোই এই ব্যাপারে আসলে কোনো উচ্চবাচ্য আসলে করা হয়নি। তবে যখন লাস্ট আইপিএলের আমরা নিলামটা দেখলাম যে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়েছে, তখনই অনেক কিছু বোঝা যাচ্ছে যে সৌদি আরব চাচ্ছে এই দিকটায় কিছুটা অ্যাফিলিয়েশন তৈরি করার জন্য, যেহেতু টাকা পয়সার জায়গা থেকে সৌদি আরবের কোনো প্রবলেমের জায়গা নাই এবং they have the ability যে তারা টাকা পয়সা বিনিয়োগের জায়গাটা করতে পারে। এমনিতে আইপিএলের সঙ্গে সৌদি আরবের একটা ট্যুরিজমের বিষয়ের আমরা বিনিময়ে দেখতে পাচ্ছিলাম যে সৌদি আরবের ট্যুরিজমটাকে প্রমোট করার জন্য তারা আইপিএলে কিন্তু অনেক ব্র্যান্ডিং প্রমোশনাল করেছে, এর আগের মৌসুমে আমরা দেখতে পেয়েছি। এবং এমনটা ধারণা করা হচ্ছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে ইন্ডিয়ার মানুষের জন্য সৌদি আরব একটা অনেক বড় ট্যুরিস্ট স্পট হতে যাচ্ছে এবং সৌদি আরব সেভাবেই ব্র্যান্ডিংটা করার চেষ্টা করছে। সো অনেক কিছু এই জায়গার সঙ্গে জড়িত এবং যে টুর্নামেন্টটা ছয় হাজার কোটি টাকা বিনিয়োগ করে সৌদি আরব করতে চাচ্ছে সেটা বছরে চারটা টুর্নামেন্ট, যেটা চারটা ভিন্ন ভিন্ন ভেন্যুতে বা ভিন্ন ভিন্ন জায়গাতে পৃথিবীর ভিন্ন ভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে, যার মেগা ফাইনালটা আসলে সৌদি আরবে অনুষ্ঠিত হবে। সেরকম টেনিসের গ্র্যান্ড স্ল্যামের মতো সৌদি আরব এরকম একটা টুর্নামেন্ট করতে চাচ্ছে এবং এই জায়গাটা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সঙ্গেও তাদের কথাবার্তা হয়েছে, হচ্ছে, এরকম অনেক কিছু শোনা যাচ্ছে। তবে প্রথমত অবশ্যই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সদিচ্ছার জায়গাটাও লাগবে, কারণ ইন্ডিয়ান ক্রিকেটাররা যদি ওই লিগে না খেলতে পারেন জৌলুসটা অনেকাংশে কমে যাবে, সেটা অন্যান্য লিগের মতো গতানুগতিকভাবেই হয়ে যাবে। ইভেন অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের পারমিশনেরও ব্যাপার আছে। সো আলটিমেটলি ইন্ডিয়া আইপিএল ব্যতীত ক্রিকেটারদের কোনো টুর্নামেন্ট খেলতে দেবে কিনা, এই টুর্নামেন্টটার সঙ্গে কীভাবে অ্যাফিলিয়েট করবে, সেটা একটা দেখার বিষয় হবে। তবে সেই সঙ্গে আরেকটা কোয়েশ্চেনও কিন্তু বিরাজ করছে, সেটা হচ্ছে আমরা যেরকম ফুটবলারদের দেখতে পেয়েছি ক্যারিয়ারের শেষের দিকে সৌদি আরব একটা অনেক বড় তাদের ক্যারিয়ার এন্ডিং স্পট হিসাবে বিবেচিত হচ্ছে। রোনাল্ডোর ক্ষেত্রে, কারিম বেনজেমার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি, নেইমারকেও আমরা দেখতে পেয়েছিলাম একটা পর্যায়ে গিয়েছিলেন, আবার তিনি সান্তোসে ফেরত এসেছেন। হ্যাঁ, ঠিক তেমনিভাবে যে সমস্ত ক্রিকেটাররা হয়তো বা ইন্ডিয়ান ক্রিকেট ছেড়ে দিচ্ছেন বা আইপিএল হয়তো বা খেলবেন না নেক্সট সামনের সময়গুলো থেকে, তারা কি এই টুর্নামেন্টটাতেই লাস্টের দিকে ফোকাস করবেন কিনা, সেটা Virat Kohli I am pretty much sure যে তিন চার বছর আরও তিনি হয়তো বা আইপিএল খেলবেন। বাট মহেন্দ্র সিং ধোনির কথাটা বারবার চলে আসছে যে রোনাল্ডোর মতো ধোনিও কি শেষ পর্যন্ত সৌদি আরবে গিয়ে বসতি গড়বেন কিনা, বা সৌদি আরবে ওইখানকার লিগে বা সৌদি লিগে তিনি প্রমিনেন্ট হবে কিনা। যদি ব্যাপারটা এরকম হয়, এমনও হতে পারে আবার এই লিগটার ব্র্যান্ড অ্যাম্বাসেডারশিপ যদি মহেন্দ্র সিং ধোনিকে তারা অফার করে ফেলে, অনেক কিছু হতে পারে। কোনো কিছু এখনও খোলাসা না, বাট সৌদি আরব বিভিন্ন স্পোর্টসে বিনিয়োগ করা শুরু করেছে। দু হাজার চৌত্রিশ ফিফা ওয়ার্ল্ড কাপের ভেন্যু হিসেবে এটা অলরেডি আমরা জানি। অলিম্পিক্সেরও দু হাজার ছত্রিশ সালে ভেন্যুর ব্যাপারে কথাবার্তা চলছে। সব কিছু মিলে সৌদি আরব কিন্তু স্পোর্টসে বিনিয়োগ করছে। এখন ক্রিকেটেও যদি বিনিয়োগ করে, ক্রিকেটের টোটাল খোলনচেটাও পাল্টে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন আমরা জানি যে আইসিসির অনেক একটা ম্যাক্সিমাম নাম্বার অফ রেভিনিউ সেটা বিগ থ্রি তারা গ্রহণ করে। তখন এই অর্থনৈতিক কাঠামোর বিষয়টা সেটা কতটুকু কিভাবে ডিস্ট্রিবিউট হয় সেটা একটা লেখা দেখার বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।